গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বেশ অনেক দিন ছুটি ভোগ করেছি, তোমরা জানো 20 দিন মতন আমার বরের ছুটি ছিল, তো ছুটি ভোগ করেছি। আর এখন আবার কাজ শুরু হয়ে গেছে। সেই সকাল সকাল আবার ঘুম থেকে ওঠা, 5টার সময় উঠে সেই ঘুম থেকে উঠেই কাজ শুরু। আর আমাদের মেয়ে ছেলেদের কাজ শুরু হয় কি দিয়ে? আমার তো হয় ঘুম থেকে উঠেই আগে ঝাঁটা হাতে নিতে হয়, আগে ঝাড় ঝাঁটা দিই, দিয়ে সমস্ত বাসি কাজ সেরে একদম জামা কাপড় ছেড়ে, বাসি জামা কাপড় ছেড়ে তবে গিয়ে রান্নায় আসি। কারণ আমরা বাসি জামা কাপড় না ছেড়ে গ্যাসে হাত দিই না, বাসি জামা কাপড় ছাড়ি তবে গিয়ে গ্যাসের কাছে আসি আমরা। তো সেই মতন দেখো রান্নায় চলে এসেছি আজকে। আর আজকে না শরীরটা একদমই ভালো না, আজকে শরীরটা খুবই খারাপ, একদমই ভালো লাগছে না। কেন কিসের জন্য খারাপ বলতে পারবো না, তবে একদম কাজে আজকে এনার্জি নেই, আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না। তবু করতে হবে, ইচ্ছে করছে না বললে হবে না, কাজ করতে হবে। তো রান্নায় এসেছি, বর কাজে যাবে সেই কারণে রান্নায় ঢুকে গেছি। ছেলে ঘুমোচ্ছে, ছেলেরও পড়া আছে, ওকে পরে ডাকবো, ওর পড়া দেরি আছে, 12টা থেকে পড়া। তো বর তো সকাল সকাল 8:30টার মধ্যে খাওয়া দাওয়া করে ও বেরিয়ে যাবে, তাই তাড়াহুড়ো করে ওকে রান্নাটা আগে আমি করে দিচ্ছি। আর মাছ কদিন ধরে সেরকম মাছ পাচ্ছি না, আমি মাছ নিতে পারছি না। তো তাই কি রান্না করছি বলো তো? চালতা দিয়ে ডাল করছি, মটর ডাল চালতা দিয়ে করছি। আর আলুটা পেঁয়াজ দিয়ে ভাজছি, আলুতে একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে আলু ভাজা করছি। আর করব হচ্ছে গিয়ে ডিমের অমলেট। আর আলু সেদ্ধ দিয়েছি। ওদিকে দেখো ভাত বসিয়ে না আমি ভাতটা, ওই দেখো ভাতটা এখন বসিয়ে দিলাম। আর আমি এর মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, যে আলুটা মাখবো, যেহেতু আজকে মাছ নেই, মাছ হলে না এক মাছের ঝোল ভাত করলে হয়ে যায়। আর এই যে মাছ না পেলে এই যে ডাল, তারপরে তার সাথে কত কিছু করতে হয়, আমার যেন এগুলো বড় ঝামেলা লাগে। তো যাই হোক দেখো আলু ভাজা আমার হয়ে গেছে, আলু কিন্তু আমি ভেজে নিয়েছি। আর যত যাই রান্না করি না কেন আমার ছেলের একটু ডিম লাগে, ছেলে যেন ডিম ছাড়া খেতেই পারে না, ডিমটা খুব পছন্দ করে। তো আমি এখানে না 3খানা ডিম ফাটিয়ে পেঁয়াজ দিয়ে একদম রেডি করে রেখেছিলাম বাটির মধ্যে, 3টে ডিম একসাথে, আর 3টে ডিম একসাথেই আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর আমি না কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো অমলেটটাকে একদম মানে অনেকটা বড় করে ফেলেছি, আর গ্যাসটা কমিয়ে রেখেছি, একটু মোটা হয়েছে, আস্তে আস্তে হলে সুন্দর হবে অমলেটটা। আর এদিকে তো ভাত আমার হয়ে গেছে, দেখো ভাত আমার হয়ে গেছে, ভাতটা আমি উবুর দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে আমি অমলেটটাকে নামিয়ে নেবো। আর অমলেটটা তো বেশ গ্যাস কমিয়েছি, সুন্দর হবে ভেতরটা আস্তে আস্তে। তো দেখো অমলেট আমার হয়ে গেছে, আর অমলেটটাকে আমি টুকরো করে নিয়েছি, দেখেছো 3 টুকরো করে নিয়েছি, করে আমি আলু ভাজার বাটিতেই তুললাম, আর আলাদা বাটি করলাম না। তো এখন আমি কি করব বলো তো, ডালটা সোমবার দেবো। ডালটা শুকনো লঙ্কা আর আমি দেবো সর্ষে, শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে, যেহেতু টক ডাল, টক ডালে আমরা সর্ষে সম্বারই দিই, তো শুকনো লঙ্কার সর্ষে দিয়ে ডালটা সম্বার দেবো। আজকে একদমই কাজ করতে ভালো লাগছে না, একদমই না। তো আবার একটু বেরোবো জানো তো, আবার একটু বেরোনোরও আছে আজকে, একটু বেরোতে হবে, দরকার আছে। আমরা যে গোষ্ঠী করি, মানে সবাই করে, তো ওই গোষ্ঠীতে আমরা যে কজন আছি না, আমরা প্রত্যেকে দুজন দুজন করে এক এক মাসে ব্যাংকে যাই। তো এবার আমার পালা পড়েছে আর ঝুনুর পালা পড়েছে, তো যেতে হবে আমাদের দুজনকেই। তো যাব, ওকে বলে দিলাম যে কাজ সেরে নিই, স্নান করে একবারে তারপর যাব। তা ও বলল ঠিক আছে। তো দেখো রান্নার পাট আমার হয়ে গেছে, ওদিকে রান্নার পাট সেরে এসেছি। এসে তারপর এদিকে দুনিয়ার জামা কাপড়, আজকে কাজ দেখলেই আমার ভয় লাগছে জানো তো, যেহেতু শরীরটা ভালো লাগছে না। ছেলে এখনও ঘুমোচ্ছে, ডাকিনি ছেলেকে, ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ঘর দুয়ার ঝাড় দেবো। কাজ তো কম না একটা সংসারের বলো, দুনিয়ার কাজ, কাজ শেষ করলেই কাজ শেষ, তা না হলে তুমি যদি কাজ খুঁজে খুঁজে বার করো তোমার সারা দিনেও সংসারের কাজ শেষ হবে না। তুমি যত কাজ করবে দেখবে একটার পর একটা কাজ বেরোতেই থাকবে। তো আজকে কাজ আর বেশি দিকে তাকাবো না, যতটুকু করার করব, করে স্নানটা সেরে নেবো, কারণ আজকে ভালো লাগছে না আমার। তো যাই হোক, চলো জামা কাপড় কটা গুছিয়ে নিই। জামা কাপড় আমার গোছানো হয়ে গেছে, গুছিয়ে নিয়ে ঘর মুছবো। ঘর মোছার জলও নিয়ে এসেছি, দিয়ে ঘর মোছার জল রেখে তারপর আমি এখন শোকেস এগুলো মুছে নিচ্ছি। এগুলো রোজই ঘর মোছার আগে করে নিই, প্রত্যেক দিনের কাজ এগুলো। তো মুছে নিয়ে তারপর ঘরটাও ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো। এদিকে ছেলেকে ডেকে দিলাম, বললাম ওঠ, উঠে যা, ব্রাশ কর, মুখ ধো। ওকেও ছাতুটা করে দিয়েছি, ছাতুটা রেডি করে দিয়ে তারপর আমি আবার কাজে লেগেছি। ও পড়ার থেকে আস্তে আস্তে 2টো বাজবে আর আমি বেরোবো 1টার সময়। আমি আর ওয়েদারও আজকে বাজে জানো তো, আজকে ওয়েদারটা মেঘলা হয়ে আছে, জানি না কখন নাকি বৃষ্টি নামে। বৃষ্টি নামলে তো হয়ে গেল। এখন না ছেলে একটা ছাতা হারিয়ে ফেলেছে, আর একটাই ছাতা, সে ছেলে তো ছাতা নিয়ে চলে গেছে পড়তে। তো দেখা যাক বৃষ্টি হলে আর কি করব, কিছু করার নেই। তো আমার এগুলো রোজকার কাজ। এই যে যেসব এই বালতিগুলোতে না আমি ওই মুদি বাজার রাখি, তো এগুলো রোজই মুছি, রোজই খাটের ওপর তুলে দিই, কারণ ঘর মুছতে গেলে এগুলো আমার রোজই খাটের ওপর তুলতে হয়। কারণ তোমরা জানো আমার একদমই জায়গা কম, কিছু করার নেই, আমাকে এভাবেই গুছিয়ে কাজ করতে হয়। প্রত্যেক দিনের রুটিন আমার এগুলো। তো ওই যে বলি রোজ রোজ ভিডিও করা সম্ভব হয় না, ভালোও লাগে না। তো আজকে একটু ভিডিও করছি, ইচ্ছে হলো, যাই হোক ভিডিওগুলো করে নিচ্ছি। তো দেখো এগুলো সব ডিব্বাগুলো আমার মোছা হয়ে গেছে। এবার আমি ঘরটা পরিষ্কার করে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। এবার বসে বসে এই ঝাড়টা দিচ্ছি, কারণ আনাচে কানাচে নোংরা থাকে, ওগুলো বার করতে না দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় না।
চিপাচাপির মধ্যে অনেক ধুলোবালি নোংরা থাকে, তো সেই কারণে আমি বসে নিয়েছি। বসে বসেই একদম পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে ঘরটা মুছে নেবো। ছেলে বসে আছে, এখনও পড়তে যায়নি, ছেলে খাটে বসে আছে, ওকে ছাতু করে দিয়েছি। বারবার বলছি আগে খা আগে খা, ঘুম থেকে উঠেই একটা ফোন নিয়ে বসে পড়ে, ফোন নিয়ে বসে গেম খেলতে থাকে। কি যে গেম খেলে সারাটা দিন, ভালো লাগে না জানো তো, বিরক্ত লেগে যায়। কথা বললেও শুনবে না, কানে হেডফোন গুঁজে থাকে, ডাকবো যে কিছুই শুনতে পায় না কানে। এ এক হয়েছে আরেক অশান্তি জানো তো এই ফোন নিয়ে। আমরা করি ফোনে কাজ, ওকে বলি যে ফোন যখন আছে তুইও আমার মতন কর, ভিডিও কর, যাই হোক কিছু কর। আজকালকার ছেলেরা কত কিছু করে না, ফোনে ও এসব করবে না, ওর এসব ভালো লাগে না, ও ওই যে গেম খেলবে। তো যাই হোক আর কি বলবো, কিছু বলার নেই। আমার দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা মুছবো, মুছে আমি না স্নানে যাব, স্নানে চলে যাব। স্নান করে আর শরীরটা অস্থির করছে, মেঘলা যেহেতু, মেঘলা থাকলে যেন বেশি গরম লাগে জানো তো, মেঘলা ওয়েদারে যেন বেশি শরীরে গরম লাগে। তো যাই হোক ঘরটা মুছে নিই, মুছে যাব স্নানে। ঘর মোছা আমার হয়ে গেছে, আর ফ্যান চালিয়ে দিয়েছিলাম, ঘর শুকিয়ে গেছে। তো ড্রামগুলো সব আবার সব জায়গা মতো রেখে দিচ্ছি, যেটা যেখানে ছিল, এমনকি বাসনের ঝুড়িটাও আমাকে খাটের ওপরেই তুলতে হয়। তো সব জায়গা মতো রেখে দিলাম, এবার চলে যাব স্নানে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। স্নান হয়ে গেছে, দেখো স্নান সেরেছি, সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ছেলেও পড়তে চলে গেছে। আর জানো তো আরেকটু আগে যেতাম, হঠাৎ করে বৃষ্টি নেমেছে, ঝপঝপিয়ে, বললাম না ওয়েদারটা বাজে, একদম ঝপঝপ করে বৃষ্টি নামলো। ব্যাস ঘরে রেডি হয়ে বসে রইলাম, কি করব, বৃষ্টির মধ্যে বেরোতে পারছি না। তো বৃষ্টিটা কমলো, তারপরে গিয়ে বেরোলাম। এই সময়টা যাই কেন, এখন বাজে বেলা 1টা, এই সময়টা গেলে কি হয় একদম দাঁড়িয়ে থাকতে হয় না, বেশ যাই আর মানে মানে যেতে আসতে আমাদের যেটুকু সময় লাগে, তো খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, এর জন্য এই সময়টাই যাই। তো এই যে এখন যাচ্ছি, দেখেছো বৃষ্টি হয়ে রাস্তাঘাটে কি অবস্থা। আমার না রাস্তাঘাটে এই বর্ষার সময় হাঁটতেও না ঘেন্না লাগে, ভালো লাগে না। তো এটা আমি যাচ্ছি আমাদের বল খেলা মাঠ, মাঠের পাশ দিয়েই যাচ্ছি আমি। তো এখানে রাস্তায় গিয়েই অটো টোটো যা পাই অসুবিধা নেই, সবই যাবে, যেটা পাবো সেটাতেই উঠে যাব। তা দুইজনে মিলে গল্প করতে করতে যাচ্ছি। তো চলো যাই, গিয়ে দেখি কত তাড়াতাড়ি কাজটা সারতে পারি। ভালো লাগছে না আজকে, আগেই তো বলেছি একদম এনার্জি নেই আজকে আমার। তো দেখো আমাদের কাজ হয়ে গেছে, এখানে আমরা ব্যাংক থেকে এবার ওপর থেকে নিচে নামলাম। দিয়ে আর একটা কাণ্ড ঘটেছে জানো আজকে। কি কাণ্ড ঘটেছে, আমরা যে ব্যাংকে এসেছি না, অটো থেকে যখন নেমেছি না, নামার সময় না ঝুনু যখন নামছিল ওর পাটা স্লিপ করে না ও পড়ে গেছে অটো থেকে, খুব ব্যথা পেয়েছে গো। তো ওই অবস্থায় কি করব, গেছি, গিয়ে দেখো আমরা কিন্তু এখন বাড়ি ফিরছি। তা ও খুবই জোর ব্যথা পেয়েছে। তো যাই হোক চলো বাড়ি যাই।
তো বাড়ি চলে এসেছি, আর মা না আমার ঘরেই আছে দুদিন ধরে, মানে দাদা বৌদি নেই, ওরা গেছে একটু দীঘা ঘুরতে গেছে। দাদার মেয়ের জন্মদিন, সেই উপলক্ষেই ওরা গেছে ঘুরতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো সবাইকে টাটা।